ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা এবং মন্দির ও প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচি পালন করে শাহবাগ এলাকায় সড়ক অবরোধ করে ছাত্র জনতা। সে সময় কয়েকটি যানবাহনে ভাঙচুর চালান বিক্ষোভকারীরা।
মন্ত্রীকে অবশ্যই দাবি করা হচ্ছে, তার সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদেরকেও আমরা দায়ী করছি। নির্বাচন আসলে হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে, নির্বাচন জিতলে আক্রমণ করা হয়েছে, আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আক্রমণ করেছে, আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, জামাত করেছে। প্রত্যেকটা সরকার, প্রত্যেকটা দল আমাদের উপর বিরূপ মনোভাব দেখিয়েছে।
নাসিরনগরে শুক্রবার সকালে আবারও সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে আগুন দেওয়ার প্রতিবাদ জানান তারা।
একজন পশুমন্ত্রী, তিনি পশুর মতো কথা বলেছেন, তিনি আমাদেরকে মালায়ন বলে গালি দিয়েছেন। আমরা মালায়ন না, আমরা মানুষ হিসেবে, আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই হিসেবে এই দেশে বাস করতে চাই।
ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছেন অবরোধকারীরা। সেখান থেকে একজনকে আটক করে পুলিশ। প্রায় ৩০ মিনিট পর অবরোধ তুলে নেন ছাত্র জনতা।